আপনি কি জানেন গাজরে কোন ভিটামিন থাকে? এবং সাইকেল কোন দেশ প্রথমে তৈরি করেছিল? এবং কোন প্রাণীর চোখের পাতা থাকে না? আর প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো স্নান করত না? এই রকম অজানা কিছু প্রশ্নর উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিসের অভাব দেখা দিলে শরীরে ডায়াবেটিস রোগ বাসা বাঁধে? অপশান ফ্যাট, হরমোন, প্রোটিন নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো হরমোন। গাজরে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin C, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে? অপশান টমেটো, মিষ্টি আলু, কাঁকরোল নাকি কাঁচকলা? সঠিক উত্তরটি হলো মিষ্টি আলু। সাইকেল কোন দেশ তৈরি করেছিল? অপশান ফ্রান্স, স্পেন, লন্ডন নাকি দুবাই? সঠিক উত্তরটি হলো ফ্রান্স। রাতে একটি লবঙ্গ খেয়ে ঘুমালে কোন উপকার হয়? অপশান গ্যাস কমে, ঘুম ভালো হয়, সুগার কমে, হার্ট ভালো থাকে। সঠিক উত্তরটি হলো গ্যাস কমে। কোন প্রাণীর চোখের পাতা থাকে না? অপশান হাতি, ক্যাঙ্গারু, ভাল্লুক নাকি সাপ? সঠিক উত্তরটি হলো সাপ। কোন খেজুর সমস্ত রোগের মহা ঔষধ? অপশান সুকারি খেজুর, জাহাদি খেজুর, আম্বর খেজুর নাকি আজোয়া খেজুর? সঠিক উত্তরটি হলো আজোয়া খেজুর। ভারতের কোন রাজ্যে টয়লেট ক্যাফে আছে? অপশান রাজস্থান, মহারাষ্ট্র, গুজরাট নাকি উত্তরাখণ্ড?
সঠিক উত্তরটি হল গুজরাটে। প্রতিদিন দুইবার করে পোস্তা বাদাম খেলে শরীরে কী উপকার হয়? অপশান হজম হয়, চোখের জ্যোতি বাড়ে, সুগার কমে, নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো স্নান করত না? অপশান হিন্দুস্থান, মঙ্গোলিয়া, রোম নাকি নাইজেরিয়া? সঠিক উত্তরটি হল মঙ্গোলিয়া। একটি দাঁত মাজা ব্রাশ দীর্ঘদিন ব্যবহার করলে কোন রোগ হয়? অপশান ক্যান্সার, আলসার, পায়রিয়া নাকি দাঁত ক্ষয়? সঠিক উত্তরটি হল ক্যান্সার। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান সকালে, সন্ধ্যায়, দুপুরে নাকি রাত্রে? সঠিক উত্তরটি হল সকালে।